নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম চিকপি সালাড বা কাবুলি চানার সালাড। দেখতে সুন্দর, খেতে সুস্বাদু আর উপকারীও বটে। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই সালাডটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা মিক্সিং বোলে দিয়ে দিলাম আমি মাঝারি সাইজের এক বাটি সেদ্ধ করা কাবুলি চানা আর একটা মাঝারি সাইজের খুব ছোট করে কাটা আপেলের টুকরো, খুব ছোট করে কাটা একটা ছোট সাইজের টমেটোর টুকরো, একটা খুব ছোট সাইজের গাজর গ্রেটেড, দুটো কাঁচা লঙ্কা কুচোনো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পুদিনা পাতা কুচোনো। দিয়ে দিলাম হাফ চা চামচ কুচোনো পুদিনা পাতা, 1 চা চামচ কুচোনো ধনে পাতা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রোস্টেড জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। আর এবারে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী বিট নুন, যে যেমন লবণ পছন্দ করবে দেবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। ওপর নিচ করে ঝাঁকিয়ে নিলেও মশলাগুলো সমানভাবে মিশে যাবে। খেয়াল রাখবে সব মশলাগুলো বা সব ইনগ্রিডিয়েন্টসগুলো যেন সমানভাবে মিশে যায়, তাহলেই এটা টেস্টি হবে। ব্যাস, এটা আর কিচ্ছু না, সিম্পল, খুব সোজা। এইটা এতটাই হেলদি, এটা ব্রেকফাস্টও খাওয়া যায়, এটা বিকেলে স্ন্যাক্স হিসেবেও খাওয়া যায়। যারা ওয়েট লস করছে তারা খেতে পারেন, যারা নিরামিষ খান, পেঁয়াজ রসুন খান না তারাও খেতে পারেন, যারা ডায়াবেটিক পার্সন তারাও খেতে পারেন। এটা এতটাই উপকারী। তাহলে বন্ধুরা তৈরি চিকপি স্যালাড বা কাবুলি চানার স্যালাড। যতটা পরিমাণে আমি কাবুলি চানা নিয়েছি, সেদ্ধ কাবুলি চানা, সমস্ত উপকরণ মিশিয়ে দুজনের মতো পেট ভরা ব্রেকফাস্ট হবে। এটা যেমন ফাইবার সমৃদ্ধ, ততটাই প্রোটিন রিচ। স্লাইসড আপেল দিয়ে সাজিয়ে দিলেই তৈরি ব্রেকফাস্ট। সুন্দর, দেখতে সুন্দর। কথায় বলে না, দেখতে সুন্দর হলে খিদে বেড়ে যায়, সেই রকমই এটা সুস্বাদু, সুন্দর আর উপকারী। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।